প্রতিদিন হাজার টাকা আয় করছেন, কিন্তু মাসের শেষে পকেট খালি। কেন এমন হয় জানেন? এর প্রধান কারণ হল অপ্রয়োজনীয় খরচ। আজকের ভিডিওতে আমরা জানব অপ্রয়োজনীয় খরচ বন্ধ করার সাতটি দারুণ উপায়। প্রথম উপায়, খরচ লিখে রাখুন। প্রতিদিন কি খরচ করছেন তার হিসাব লিখে রাখলে অপ্রয়োজনীয় খরচ চোখে পড়বে আর নিজেই সেটা কমাতে পারবেন। দ্বিতীয় উপায়, আকস্মিক কেনাকাটা বন্ধ করুন। দোকানে গিয়ে হঠাৎ ভালো লাগছে বলে কিছু কিনবেন না। ভাবুন, আসলেই কি প্রয়োজন? এই ধরনের কেনাকাটাকে ইম্পালসিভ বাইং বা আবেগপ্রবণ কেনাকাটা বলা হয়। তৃতীয় উপায়, অপ্রয়োজনীয় বাইরে খাওয়া কমাতে হবে। বাসায় রান্না করলে খরচ অর্ধেক কমে যায়। তাছাড়া পরিবারের সাথে স্পেশাল কিছু রান্না করে খাওয়াও বেশ মজার ও উপভোগ্য। এছাড়া শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। চতুর্থ উপায়, অফারের ফাঁদে পড়বেন না। অনেক সময় ডিসকাউন্ট দেখে আমরা এমন জিনিস কিনি যেটা আদতেই দরকার নেই। পঞ্চম উপায়, অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন বাদ দিন। একসাথে দুই তিনটা সিম মেনটেন করা, নেটফ্লিক্স, চরকি সবই চালাতে হবে, এটা ভুল। ষষ্ঠ উপায়, চব্বিশ ঘন্টার নিয়ম মানুন। কিছু কেনার ইচ্ছা হলে সাথে সাথে না কিনে অন্তত একদিন অপেক্ষা করুন। দেখবেন পরের দিন আর কেনার প্রয়োজন বোধ করবেন না। সপ্তম উপায়, বিনামূল্যে আনন্দ খুঁজুন। সব আনন্দ টাকা খরচ করে হয় না। হাঁটা, বই পড়া, খেলাধুলা করা বা বন্ধুর সাথে সময় কাটানো একেবারেই ফ্রি। এই সাতটি উপায় মেনে চললে দেখবেন অপ্রয়োজনীয় খরচ কমে যাবে আর মাস শেষে আপনার সেভিংস বাড়বে। এখন বলুন, কোন খরচটা আপনার কাছে সবচেয়ে অপ্রয়োজনীয় মনে হয়? কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এভাবেই ফাইন্যান্স নিয়ে আরও টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।